উফ, আজকে রোদটা যেন চামড়া পুড়িয়ে দিচ্ছে, আর এই মাটি পাথরের মতো শক্ত। লাঙ্গলের ফলাটাও বুঝি এবার ভেঙে যাবে।
আপনি আগে একটু জিরিয়ে নিন, আমি আপনার জন্য একটু পান্তা নিয়ে এসেছি। নুন আর পেঁয়াজ দিয়ে মেখে খেয়ে নিন, গায়ে বল পাবেন।
তুমি আবার এতটা পথ কষ্ট করে এলে কেন? আমি তো বিকাল নাগাদ বাড়িতেই ফিরে যেতাম।
আপনার মুখটা সকাল থেকে শুকিয়ে আছে, আমার কি চিন্তা হয় না? নিন, খেয়ে নিন।
আহ, কি শান্তি! কিন্তু এই সামান্য পান্তা দিয়ে কি আর পেট ভরে সালমা? মাঝে মাঝে মনে হয় এমন জীবন রেখে কি লাভ? মাথার ঘাম পায়ে ফেলেও দুটো ভালো খাবারের পয়সা জোটে না।
এমন কথা বলতে নেই, আমাদের যা আছে তাই অনেক। সৃষ্টিকর্তা নিশ্চয়ই একদিন আমাদের দিকে মুখ তুলে চাইবেন।
সেই দিনটা কবে আসবে সালমা? আমাদের এই ভাঙা ঘরে বর্ষার সময় পানি পড়ে, একবেলা খেলে আরেক বেলা খেতে পারি না। আর কতদিন চলবে এভাবে? মহাজনের টাকা শোধ করতে না পারলে জমিটাই নিয়ে নেবে। তুমি বাড়ি যাও, আমি আসছি। হে সৃষ্টিকর্তা, কোনো একটা উপায় বের করে দাও। আর যে পারছি না। এই পাথুরে জমিতে আর কতকাল লাঙ্গল ঠেলবো? আরে, কিসে আটকালো? পাথর নাকি? এ কি, এ তো কোনো গাছের শেকড় মনে হচ্ছে। কিন্তু এখানে তো কোনো বড় গাছ নেই। এই শেকড়টা আসলো কোথা থেকে?
আকাশ মাটি সরাতে থাকে এবং শিকড়টা অনুসরণ করে এগিয়ে যায়। জমির এক কোনায় ঝোপের মাঝে সে একটি ছোট অদ্ভুত গাছ দেখতে পায়।
এ কেমন গাছ? শিকড় এত বড় আর গাছটা এত ছোট। কিন্তু এর পাতাগুলো কেমন সবুজ আর নকশা করা, প্রতিটি পাতাই যেন নিখুঁত। ইস, পাতাটা ছিঁড়তে মনটা কেমন খসখস করে উঠল, কি জানি কেন। যাই হোক, আজ যদি বাড়ি ফিরে দেখতাম এক হাঁড়ি পোলাও রান্না করা আছে, তাহলে কি ভালোই না হতো। সালমা, ও সালমা, কোথায় গেলে?
আপনি এসে গেছেন? আপনার জন্য অপেক্ষা করছিলাম। একটা আশ্চর্য ঘটনা ঘটেছে।
কি হয়েছে? তোমার মুখে এত হাসি কেন? মহাজন কি টাকা মাফ করে দিয়েছে?
আরে না, তার চেয়েও বড় কিছু। আপনি রান্না করে আসুন।
এ কি, আমাদের মাটির হাঁড়িতে পোলাও আর ওই বাড়িতে মুরগির মাংস কষা, এসব এলো কোথা থেকে? তুমি কার বাড়ি থেকে এনেছো?
আমি আনিনি, আমি তো আপনার জন্য অপেক্ষা করছিলাম। হঠাৎ রান্নাঘর থেকে সুন্দর গন্ধ বেরোতে লাগলো। এসে দেখি আমাদের খালি হাঁড়ি পাতিল ভর্তি।
বলো কি, কিভাবে সম্ভব? আমি তো শুধু ভাবছিলাম।
আকাশের মনে পড়ে যায় মাঠে বলা কথাগুলো। সে পাতাগুলো বের করে।
সালমা, এই পাতাগুলো দেখো।
কি সুন্দর পাতা, এমন তো কোনোদিন দেখিনি। কোথায় পেলেন?
মাঠে একটা অদ্ভুত গাছ পেয়েছি, সেখান থেকে ছিঁড়ে এনেছি। আমার মনে হচ্ছে এই পাতার জন্যই।
কি বলছেন আপনি? একটা পাতার জন্য এত খাবার এসে যাবে? আপনার কি মাথা খারাপ হলো?
তাহলে তুমি বলো, এসব কিভাবে এলো? আমি মাঠে এই পাতাগুলো ছেঁড়ার পর মনে মনে একটু ভালো খাবারের কথা ভেবেছিলাম।
আপনার কথা শুনে আমার কেমন ভয় করছে। এ নিশ্চয়ই খারাপ কোনো কিছুর কারসাজি।
যাই হোক, এখন তো খাবার সামনে আছে, আগে খেয়ে দেখি। যদি পেট ভরে তাহলে বুঝবো সত্যি।
এ তো অমৃত, এমন স্বাদ আমি জীবনেও পাইনি।
সত্যি, প্রতিটি দানা যেন মাখনের মতো গলে যাচ্ছে। আমার মনে হচ্ছে ওই পাতা সাধারণ কোনো পাতা নয়, এটা ইচ্ছা পূরণের পাতা।
যদি তাই হয় তাহলে তো আমাদের আর কোনো দুঃখ থাকবে না।
দাঁড়াও, এত উত্তেজিত হও না, আগে পরীক্ষা করতে হবে। যদি সত্যি হয় তাহলে আমাদের জীবন তো বদলে যাবে।
কিভাবে পরীক্ষা করবেন?
আমাদের ঘরের চালটা ফুটো, বর্ষা আসতে আর বেশি দেরি নেই। আমি মনে মনে চাইবো যাতে আমাদের ঘরের চালটা নতুন টিন দিয়ে ছেয়ে দেওয়া হয়। দেখি কি হয়।
আকাশ চোখ বন্ধ করে মনে মনে তার ইচ্ছের কথা বলে। সাথে সাথে তার হাতে থাকা পাতাটা মিলিয়ে যায়। আর হঠাৎ বাইরে একটা শব্দ হয়। বাইরে কিসের শব্দ হলো?
এ আমি কি দেখছি? আমাদের খড়ের চালের জায়গায় নতুন টিনের চাল।
এ সত্যি, আমাদের আর কষ্ট থাকবে না, আমাদের দুঃখের দিন শেষ।
কিন্তু এই গাছের কথা যেন কাকপক্ষীতেও না জানে, জানাজানি হলে কিন্তু বিপদ।
না না, আমি কাউকে বলবো না, আমার মুখ আমি সেলাই করে রাখবো।
আকাশ ভাই, আজকাল তো তোমার দেখাই পাওয়া যায় না, ব্যাপার কি? হঠাৎ এত টাকা পয়সা আসছে কোথা থেকে? কোনো গুপ্তধন পেলে নাকি?
আরে না ভাই, সবই সৃষ্টিকর্তার দয়া। আর একটু বাড়তি পরিশ্রম করছি।
বাড়তি পরিশ্রম? তোমার ওই পাথুরের জমিতে সোনার ফসল ফলেছে নাকি? আমি মানুষের নারী নক্ষত্র জানি। আমার টাকাটা কবে ফেরত দিচ্ছ সেটাই বলো।
টাকার জন্য চিন্তা করবেন না, আপনার টাকা আপনি পেয়ে যাবেন। এই নিন, আপাতত এটা রাখুন, বাকিটা সামনের সপ্তাহে দিয়ে দেব।
বাহ, একেবারে নতুন করকরে নোট, তাজ্জব ব্যাপার। যাক, দিলে ভালো হলো, কিন্তু আমার চোখ কিন্তু তোমার উপর রইল আকাশ।
আকাশ, শুনলাম তোমার নাকি আজকাল খুব ভালো রোজগার হচ্ছে।
মোড়ল সাহেব, আপনি আসুন আসুন, বসুন।
না, বসবো না। আমি গ্রামের মরল, গ্রামের কার কি অবস্থা সব খবর আমাকে রাখতে হয়। হঠাৎ করে তোমার এই পরিবর্তন অনেকের চোখেই পড়ছে, ব্যাপারটা কি বলতো?
তেমন কিছু না মোড়ল সাহেব, মানে আমি চাষের পাশাপাশি ব্যবসা বাণিজ্য করছি তো।
কিসের ব্যবসা? আগে তো তোমাকে দেখতাম শুধু লাঙ্গল ঠেলতে, এখন দেখি সেজে গুজে ঘুরে বেড়াচ্ছ। আমার থেকে কিছু লুকানোর চেষ্টা করো না আকাশ, এর ফল কিন্তু ভালো হবে না বলে রাখলাম।
না না মোড়ল সাহেব, লুকাবো কেন, সবই তো আপনাদের দোয়ায়।
আমার দোয়া? যাক, ভালো থেকো, তবে মনে রেখো বেশি বাড়াবাড়ি ভালো নয়।
শুনলেন ওদের কথা? সবার চোখে পড়ে গেছে। আমার বড় ভয় করছে।
ভয় কিসের? আমাদের কাছে ইচ্ছে পূরণের গাছ আছে, আমরা এখন যা চাই তাই পাবো। ওই মহাজন আর জামাল মোড়লকে আমি আমার পকেটে পুরে রাখবো।
এমন কথা বলবেন না, আমাদের শুধু যা প্রয়োজন তাই চাওয়া উচিত, বেশি লোভ করা ভালো না।
তুমি বুঝবে না সালমা, সুযোগ যখন এসেছে তার ব্যবহার করতে হবে। কেন আমরা গরিব হয়ে থাকবো? আমি এই গ্রামের সবচেয়ে ধনী লোক হতে চাই। আমি একটা পাকা বাড়ি বানাবো।
কিন্তু এত কিছু কি আমাদের দরকার আছে? আমরা তো শান্তিতেই আছি।
শান্তিতে আছো? ওই ভাঙা করে একবেলা খেয়ে থাকাকে তুমি শান্তি বলো? আমি আর ওসব চাই না। আমি আজই একটা বড় বাড়ির ইচ্ছা করব। দেখবে কাল সকালে আমাদের বাড়িটা একটা রাজপ্রাসাদ হয়ে যাবে।
আমার কিন্তু মন সায় দিচ্ছে না। গাছটার পাতা ফুরিয়ে গেলে কি হবে?
আরে এখনো অনেক পাতা আছে, আমাদের সাত রাজার ধন হয়ে যাবে। তুমি শুধু দেখে যাও আমি কি করি।
রাতে আকাশ হাতে পাতাটি নিয়ে তার ইচ্ছাটি বলে ঘুমিয়ে যায়। এ কি করেছেন? এত বড় বাড়ি! আমাদের ছোট্ট গ্রামটার মধ্যে এত বড় একটা বাড়ি দৈত্যের মতো লাগছে।
দেখলে, বলেছিলাম না? এখন এসো, ভেতরে এসো, দেখি ভেতরটা কেমন হয়েছে।
এত বড় বাড়ি, এত ঘর, আমরা তো হারিয়ে যাব এর মধ্যে। আমার দম বন্ধ হয়ে আসছে।
কি যে বলো না, অভ্যেস হয়ে যাবে। আজ থেকে আমরা এই গ্রামের রাজা রানী। আমি চাই আজ দুপুরে আমাদের জন্য অনেক পদের রান্না হোক।
আকাশ আরেকটি পাতা ব্যবহার করে দুপুরে বিশাল খাবারের আয়োজন করে। এত খাবার কে খাবে? কেমন যেন লাগছে সব।
আরে খাও তো, এমন খাবার জীবনে চোখে দেখেছো?
আহ, কি স্বাদ! কিন্তু আমার পেটটা কেমন মোচড় দিয়ে উঠল।
আমারও পেটে ভীষণ যন্ত্রণা হচ্ছে, মরে গেলাম।
এ কি হলো? এত ভালো খাবার খেয়ে এমন যন্ত্রণা কেন? পাতাটা কি কাজ করলো না?
আমি বলেছিলাম লোভ করবেন না, দেখুন কি ফল হলো। ভালো খাবার চেয়েছিলাম, কিন্তু এখন অসুস্থ হয়ে গেলাম। কিছুক্ষণ পর তাদের ব্যথা কমে আসে।
ধুর, এটা নিশ্চয় হজমের গোলমাল, আর কিছু না। আচ্ছা, এবার আমি অন্য কিছু চাইবো। আমার অনেক সোনাদানা চাই, সিন্ধুক ভর্তি হিরে জহরত।
না, আর কিছু চাইবেন না, আমার ভয় করছে।
তুমি চুপ করো, আমি যা বলছি তাই হবে।
আকাশ গাছটি থেকে আরেকটি পাতা নিয়ে ব্যবহার করে। ঘরের কোণে রাখা সিন্দুক ভর্তি হয়ে যায় সোনাদানায়।
দেখলে দেখলে, আমরা এখন কত ধনী। এই সোনা দিয়ে আমি পুরো গ্রামটা কিনে নিতে পারি।
এই সোনাদানা দিয়ে কি হবে যদি আমরা শান্তিতে থাকতে না পারি? রাতে তারা নতুন দামি বিছানায় শুয়ে পড়ে, কিন্তু তাদের ঘুম আসছিল না।
ঘুম আসছে না কেন?
আমারও চোখে ঘুম নেই, খালি মনে হচ্ছে এই বুঝি চোর ডাকাত এলো। ওই সিন্ধুকের ঘরটা থেকে বারবার কান চলে যাচ্ছে।
আমারও তাই মনে হচ্ছে। দরজা একটু শব্দ হলে বুকটা ধরাস করে উঠছে। আমাদের পুরনো ওই ভাঙা ঘরে তো ভালোই ঘুম হতো।
তখন আমাদের হারানোর কিছু ছিল না, তাই ভয়ও ছিল না। এখন সব থেকেও শান্তি নেই।
আকাশ ভাই, আকাশ ভাই, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে? এত সকালে চিৎকার করছিস কেন?
আমার মেয়েটা কাল রাত থেকে জ্বরে বেহুশ। কবিরাজ বলল শহরে নিয়ে যেতে হবে। আমার কাছে তো একটা টাকাও নেই ভাই, তুমি যদি কিছু সাহায্য করতে।
আমার কাছে টাকা চাওয়ার সাহস তোর কি করে হলো? আমি কি টাকার গাছ লাগিয়েছি? যা এখান থেকে যা।
ভাই, তুমি তো আমার ছোটবেলার বন্ধু, তোমার তো এখন অনেক টাকা পয়সা হয়েছে। আমার মেয়েটা মরে যাবে ভাই, আমাকে একটু সাহায্য করো।
ওনাকে ফিরিয়ে দেবেন না, আমাদের তো এখন অনেক টাকা, কিছু দিয়ে দিন।
তুমি চুপ করো, এদেরকে টাকা দিলে রোজ এসে লাইনে দাঁড়াবে। যা আসলাম, আমাকে বিরক্ত করবি না।
আপনি এতটা নিষ্ঠুর কি করে হলেন? একটা বাচ্চার জীবন আপনার কাছে কিছুই মনে হলো না?
আমি যা করেছি ঠিক করেছি। আমার টাকা আমি আমার নিজের জন্য খরচ করব, নাকি লোকের মেয়ের চিকিৎসার জন্য?
আপনার মনটা পাথর হয়ে গেছে। এই ধন সম্পদ আপনার ভেতর থেকে মানুষটাকে মেরে ফেলেছে। আমি আপনার এই রাজপ্রাসাদে আর এক মুহূর্তও থাকতে পারবো না।
যাও, চলে যাও, আমার তোমাদের কারো দরকার নেই। আমার কাছে আমার ইচ্ছা পূরণের গাছ আছে, আমি একাই সব করতে পারবো।
আকাশ আরেকটি পাতা ব্যবহার করে।
আমি চাই এই গ্রামের সবাই আমাকে ভয় পাক, সবাই আমাকে সম্মান করে চলুক। জামাল মোড়ল, মহাজন সবাই যেন আমার পায়ের নিচে থাকে। আমি হব এই গ্রামের একমাত্র ধনী ব্যক্তি।
পরদিন সকালে আকাশ ঘুম থেকে উঠে বাইরে বেরিয়ে দেখে পুরো গ্রাম নিস্তব্ধ।
কি ব্যাপার, আজ কোনো সারা শব্দ নেই কেন? সবাই গেল কোথায়?
আকাশ গ্রামের পথে হাঁটতে থাকে। যে তাকে দেখে সেই ভয়ে দৌড়ে পালায়। দোকানপাট সব বন্ধ হয়ে যায়। বাচ্চারা খেলা থামিয়ে ঘরে ঢুকে যায়।
ওই যে আকাশ আসছে, পালা পালা!
ওর চোখের দিকে তাকাস না, শুনেছি ওনাকে জাদু জানে। মোড়ল সাহেব, দেখেছেন, লোকটা অনেক অহংকারী হয়ে গেছে।
চুপ, ও যদি শুনে ফেলে আমাদের আস্ত রাখবে না। চলো এখান থেকে পালাই।
আকাশ একা রাস্তায় দাঁড়িয়ে থাকে। সবাই তাকে এড়িয়ে চলছে। তার বিশাল বাড়ির সামনে দিয়ে কেউ হাঁটার সাহস পাচ্ছে না।
কি হলো তোদের? আমাকে দেখে পালাচ্ছিস কেন? আমি তোদের রাজা, আমাকে সম্মান কর। সালমা, সালমা, তুমি কোথায়? ফিরে এসো। দেখো, আমি যা চেয়েছিলাম তা পেয়েছি। সবাই আমাকে ভয় পায়। কেউ নেই, কেউ নেই আমার পাশে। আমি তো এটা চাইনি। আমি সম্মান চেয়েছিলাম, ভয় নয়। আমি চেয়েছিলাম সবাই আমাকে মান্য করুক, কিন্তু তারা তো আমাকে এড়িয়ে চলছে। আমি একা হয়ে গেলাম কেন? এই সোনা দিয়ে কি হবে? এই বাড়ি দিয়ে কি হবে যদি আমার সাথে কথা বলার মতো একটা মানুষও না থাকে? আমার সালমা নেই, আমার বন্ধু আসলাম নেই, গ্রামের কেউ আমার দিকে ফিরেও তাকায় না। এ কেমন ইচ্ছে পূরণ?
হঠাৎ তার বৃদ্ধ কাশেম চাচার কথা মনে পড়ে।
কাশেম চাচা, একমাত্র তিনি আমাকে সঠিক পথ দেখাতে পারবেন। আমি তার কাছেই যাব। চাচা, কাশেম চাচা। কিরে আকাশ, তুই? আমি তো ভাবলাম বড় লোকেরা গরিবের বাড়িতে আসে না। চাচা, আমি সব হারিয়ে ফেলেছি, আমার সব থেকেও কিচ্ছু নেই। বস, আগে স্থির হয়ে বস, তারপর বল কি হারিয়েছিস।
তোর তো এখন বিশাল বাড়ি, সিন্দুক ভর্তি সোনা দানা, গ্রামের সবাই তোকে ভয় পায়। আর কি চাই তোর? আমি এসব চাইনি চাচা, আমি চেয়েছিলাম সুখ শান্তি, চেয়েছিলাম আমার পরিবারকে ভালো রাখতে, কিন্তু আমি এখন একা, একেবারে একা। গাছ লাগিয়ে মানুষ ফলের আশা করে, কিন্তু তুই তো আগাছা লাগিয়েছিস আকাশ, লোভের আগাছা, সেখান থেকে তো বিষ ফলই ফলবে। আমি বুঝতে পারিনি চাচা, আমি ক্ষমতার মোহে অন্ধ হয়ে গিয়েছিলাম। এখন আমি কি করব? আমার যার কিছুই ভালো লাগছে না। তুই যখন মাঠে কাজ করতি তখন তোর কি ছিল? কিছুই ছিল না, শুধু একটা ভাঙা ঘর, নুন আনতে পান্তা ফুরায় অবস্থা। আর কি ছিল? আর সালমার ভালোবাসা ছিল, প্রতিবেশীদের সাথে গল্প গুজব ছিল, আসলামের সাথে বন্ধুত্ব ছিল, কাজ শেষে বাড়ি ফিরলে মনটা শান্তিতে ভরে যেত। আর এখন? এখন আমার বিশাল বাড়িটা আমাকেই খেতে আসে। সোনার সিন্দুক দেখে ভয় লাগে, মানুষের চোখের দিকে তাকাতে পারি না। তাহলে তোর আসল সম্পদ কোনটা ছিল আকাশ? ওই সোনা দানা নাকি ওই শান্তি আর ভালোবাসা? আমি আমার ভুল বুঝতে পেরেছি চাচা, আমি আমার আসল সম্পদ নিজের হাতে নষ্ট করেছি। এখন কি আর ফেরার কোনো পথ নেই? পথ তো সব সময় থাকে, যদি ফেরার ইচ্ছাটা খাঁটি হয়। আমি বুঝতে পেরেছি আমাকে কি করতে হবে। এই লোভের পাপ আমি করেছি, আর এই পাপের প্রায়শ্চিত্ত আমাকেই করতে হবে। যা ঘটে গেছে তাকে পুরোপুরি মুছে ফেলা যায় না আকাশ, তার দাগ থেকে যায়। কিন্তু তুই নতুন করে শুরু করতে পারিস। এবার নিজের জন্য নয়, অন্যের জন্য কিছু করে দেখা। আমি বুঝতে পেরেছি চাচা, আমি এখনই যাচ্ছি।
আকাশ দৌড়ে সে আশ্চর্য গাছটার কাছে যায়। গাছটার মাত্র 3টি পাতা বাকি আছে।
আশ্চর্য গাছ, আমি তোমার ক্ষমতাকে ভুল বুঝেছি। আমি লোভী, আমি স্বার্থপর, আমাকে ক্ষমা করো। আমি চাই আসলামের মেয়েটা যেন সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে, তার সব রোগ যেন সেরে যায়।
পাতাটা আকাশের হাতেই মিলিয়ে যায়। সে দৌড়ে আসলামের বাড়ির দিকে যায়। দূর থেকে সে বাচ্চার হাসির আওয়াজ শুনতে পায়।
এ কি আশ্চর্য, আমার মেয়েটা হঠাৎ করে চোখ মেলে তাকালো।
জ্বর ছেড়ে গেছে, ও হাসছে।
এ সৃষ্টিকর্তার দয়া, আমাদের দোয়া কবুল হয়েছে। আকাশ আড়াল থেকে দেখে চোখের পানি ফেলে। তার মনে এক অদ্ভুত শান্তি নেমে আসে।
আমি চাই আমাদের গ্রামে যে কুয়াটা শুকিয়ে গেছে সেটা যেন পরিষ্কার জলে ভরে ওঠে, গ্রামের মানুষের জলের কষ্ট যেন দূর হয়ে যায়।
আরে দেখো, কুয়াটা জলে ভরে গেছে, টলটলে পরিষ্কার পানি।
এ কিভাবে সম্ভব? কালো তো শুকনো খটখটে ছিল। এ নিশ্চয় সৃষ্টিকর্তার দয়া, আমাদের কষ্ট দূর হয়েছে।
আকাশ গাছের কাছে শেষবারের মতো ফিরে আসে। গাছে আর মাত্র একটি পাতা বাকি।
এখন আমি নিজের জন্য কি চাইবো? সালমাকে ফিরে চাইবো, নাকি আমার পুরনো বাড়িটা ফিরে চাইবো?
সে কিছুক্ষণ চোখ বন্ধ করে ভাবে।
না, আমি নিজের জন্য আর কিছুই চাইবো না। আমি যে ভুল করেছি সেই ভুল যেন আর কেউ না করে। এই লোভের ফাঁদে যেন আর কোনো সরল মানুষ না পড়ে। আশ্চর্য গাছ, আমার শেষ ইচ্ছা, তুমি তোমার সমস্ত ক্ষমতা হারিয়ে একটা সাধারণ গাছ হয়ে যাও। তোমার কোনো পাতা যেন আর কারো ইচ্ছা পূরণ করতে না পারে। এই পৃথিবীতে এমন ক্ষমতার কোনো প্রয়োজন নেই যা মানুষকে অমানুষ বানিয়ে দেয়।
পাতাটি আকাশের হাতে এক উজ্জ্বল আলো ছড়িয়ে ছাই হয়ে যায়। সাথে সাথে গাছটিও একটা সাধারণ বুনো গাছে পরিণত হয়।